সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার, আজকের তারিখটা হচ্ছে আঠাশে মে দুই হাজার চব্বিশ।
হ্যাঁ,
দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর শাহীওয়াল জাতের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গরুগুলো যে কালেকশন করেছেন আমাদের আজকে হিরন চাচা, তো হিরন কাকা যেই কালেকশনগুলো করেছে এখানে আপনাদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরবো এবং গরুগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
নয় পিস দেখেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম কাকা।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি কাকা।
আচ্ছা কাকা, তো গরু কয়টা কালেকশন করেছেন?
কাকা গরু অনেকগুলো আছে, খামারে আছে, এখানে প্রায় নয় পিস আছে।
নয় পিস, মানে হাটে রাখছেন আর কি।
হাটে রাখছি।
আচ্ছা, আর খামারে বিক্রির জন্য তো খামারে রয়েছে সাত আটটা রয়েছে।
হ্যাঁ, খামারে আপনার সাত আটটা আছে। জি জি।
আচ্ছা, এই যে কালেকশনগুলো যে এমন থাকে, এটা কি প্রতিনিয়তই থাকে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমার কাছে মাল থাকে, প্রতি সপ্তাহে মাল থাকে।
প্রত্যেক সপ্তাহে মাল থাকে। তার মানে আমার দর্শক ভাইরা যারা এই যে কুরবানির সময় তো অনেক গরু মানে কুরবানি হয়ে যাবে, তো কুরবানির পরে তো অনেকজন মানে লালন পালন করার জন্য গরু সংগ্রহ করবে, তো তখন যারা গরু নিবে তখনও তো আপনার থেকে নিতে পারবে।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, সেখানে নিতে পারবে, কিন্তু কুরবানির পর আপনি ঈদের পরে দাম একটু বৃদ্ধি হবে। এখন দাম একটু সাশ্রয়, কারণ অনেক মানুষ ধান কাটায় ব্যস্ত আছে, এই জন্য গরু সংগ্রহ করতে পারতেছে না।
জি, আচ্ছা আচ্ছা
আমরা ব্যাপারে মানুষ বিবাদে আছি, সেক্ষেত্রে আমরা এখন লস হলে এবং আসল হলেও বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনার কথাটা হচ্ছে যাদের কাছে আচ্ছা যাদের কাছে টাকা আছে আর কি, তারা এখন কিনে রাখলে তাদের লাভ হবে।
ঈদের আগে কিনাই লাভ। জি জি, লাভ হবে।
আচ্ছা কাকা, তাহলে গরু যেই কয়েকটা আপনি কালেকশন করেছেন, আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ দেখেন কাকা।
কাকা, এই যে এক নম্বরে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
জি, এটা যাতে আপনি শাহীওয়াল সার বাচ্চা, হান্ড্রেড একটা শাহীওয়াল সার বাচ্চা।
হান্ড্রেড একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি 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 জি,
আচ্ছা, আমরা পিছন সাইড থেকে দেখাই একটু।
ডবল বডি মাজা, হাত পা সবগুলা মোটা পারফেক্ট।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
নেটগুলো আপনি স্টেট নেট একটা দেখছেন।
আচ্ছা, পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি জি, অনেক মাজা ভারী। দেখেন দর্শক দেখে দেন মাজারা কাকে বলে।
মাজাটা অনেক ভারী রয়েছে
জি, আর পরে যে পরিমাণ চোটটা আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
আর কম্বলগুলো দেখেন দর্শকের কম্বল দেখেন, বাতাস করা যাবে এই কম্বল দিয়ে, বাতাস করা যাবে কম্বল দিয়ে।
মাশাআল্লাহ। আর বাছাইকৃত গরু এমন তো হবেই আর কি।
জি, একদম বাছাই করা হয়, ওই দশটা বিশটার ভিতরে একটা সংগ্রহ করা হয়।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই সমস্ত গরু সবগুলো তো একই রকম দেখতে পাচ্ছি প্রায়। এই কালেকশন কিভাবে কোথায় থেকে করেন?
জি জি, কম বেশি আছে। হ্যাঁ, আমরা কালেকশন করি আপনার বর্ডার এলাকা থেকে।
বর্ডার এলাকার কালেকশন।
জি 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 জি,
আচ্ছা কাকা, সিরিয়ালের এক নাম্বার যেটা দেখালেন, এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স আপনার বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
জি, এটার দাম যাচ্ছে এক লাখ তিরিশ হাজার।
এটার দামটা কেমন পড়বে? এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এখানেও তো কথা বলা যাবে, দরদাম করা যাবে।
হ্যাঁ কথা বলা যাবে। নয় গরু নয় নয় পিস আছে, লটও বলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের দুই নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি চাচা, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে আপনি গির বাচ্চা।
এটা নেপালি গির, এটা তো উঁচু দেখতে পাচ্ছি একটু।
জি, নেপালি গির। হ্যাঁ, ওই দেখতে পাচ্ছেন, এই দেখেন মাথা দেখেন, এই দেখেন মাথা দেখেন, মাথা কান দেখলে বুঝতে পারবে যে নেপালি কাকে বলে।
আচ্ছা, দর্শকদের একটু মাথার অংশটা দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, দর্শক এই যে মাথার, আচ্ছা আচ্ছা, মানে মাথা এবং কানটা দেখলেই বুঝবে নেপালি গির।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে, চুটটাও তো চমৎকার আসছে।
চড়ে যে কোনো চড়ে যেন ভেঙে আছে চোটের যে মাংস পরিমাণ দেখছেন, চোটের চোট এখনই ভেঙে যাচ্ছে দেখেন।
আচ্ছা কাকা, এটার বয়সটা কেমন আসবে?
এটা দশ আপনি এগারো মাস।
এগারো মাস আসবে বয়সটা।
জি জি।
আচ্ছা, এই গরুটার কি সিঙ্গেলে কেমন দাম পড়বে?
আর সিঙ্গেলের দাম পড়বে এটা আপনার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো সিরিয়ালের তিন নম্বরে যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটার বয়সটা কেমন আসবে কাকা?
জি জি। এটা বয়স আপনার দশ মাস, দশ এগারো মাসের মধ্যে।
দশ মাস এগারো মাসের মধ্যেই।
জি জি জি।
আচ্ছা, মূলত জাতটা তো শাহীওয়াল, এটা এটা নেপালি গির।
হ্যাঁ না, এটা আপনি নেপালি গির। জি জি নেপালি গির।
আচ্ছা, কানটা দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু,
তো ওই তো দর্শক কান দেখলে বুঝতে পারে, কান আর মাথা মুখ দেখেন দুইটা জিনিসটা উল্টানো থাকে।
কান আর আচ্ছা মাথাটা তো একটু চ্যাপ্টা আকৃতির থাকবে।
হ্যাঁ হ্যাঁ উল্টানো থাকে, কানগুলো উল্টো থাকে। আর গির বাচ্চাগুলো আপনার লাভিগুলো কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাভিটা কম হয় আর কি।
জি জি। আর নেপালিগুলো আপনার শুধু লাভি হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে দুই দুই রকম জাত আছে আর কি, মানে এই জাত মান চিনে আর কি সংগ্রহ করা লাগবে।
দুই রকমের জাত থাকে, গির বলে কেউ নেপালি বলে। এগুলো আপনার পাকিস্তানি গরু বলে, পাকিস্তানি গরুগুলো আপনার হাইট বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
জি জি
আচ্ছা, তো বড় বড় মতো এটা তো সামান্য কিছু কথা বলা যাবে আর কি।
জি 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 জি
তো সিরিয়ালের চার নম্বরে চাচা যেটা দেখতে পাচ্ছি, অনেক বড় বড় কান, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
জি জি জি। এটা জাতে আপনি গির বাচ্চা, অরিজিনাল গির বাচ্চা।
অরিজিনাল গির বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু এটা হচ্ছে নেপালি গির বাচ্চা। আহ তো এই গরুটার কি নাভি আছে কাকা?
হ্যাঁ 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 লাভি আছে, এটা লাভি আছে, এটা নেপালি গির।
আহ দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন লাভি দেখেন,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার নাভি আসছে,
এই মাথা কম্বল দেখেন, মাথাটা দেখেন, কানটা অনেক সুন্দর, কানে দেখেন, কানে দেখেন উল্টানো কান।
দেখার মতো কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। এবং পায়ের গিরাগুলো যদি আপনারা লক্ষ্য করেন,
হ্যাঁ এগুলো আসলে খুলে দেখালে দেখতে ভালো লাগে,
জি জি জি, আসলে তো জায়গার অভাবে।
জায়গার অভাবে দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে কাকা?
এটাও দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি জি
আচ্ছা, এখানে আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে।
আর কাকা, তারপরে যেটা দেখতে পাচ্ছি পাঁচ নাম্বার গরু, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
জি জি। এটা জাত আপনি শাহীওয়াল সার বাচ্চা।
এটাও শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এর নাভিটা তো চমৎকার আসছে কাকা,
হ্যাঁ জি জি, লাভি কমন সব তো পারফেক্ট।
পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার সৌন্দর্য সম্পূর্ণ কিন্তু শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি।
আর বয়সটা কেমন আসবে এটা?
এটা বয়স আপনার দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস বয়স হবে। আচ্ছা, এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, এখানেও সামান্য কিছু দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে, প্রতিটা গরু দাম দাম করে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা এক এক করে আমরা পাঁচটা গরু দেখাই দিলাম।
জি।
তো সিরিয়ালের ছয় নম্বরে আনকমন একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা আপনি শাহীওয়াল রাতে পাকড়া পাকিস্তান একটা গরু।
আচ্ছা, পাকিস্তানি ব্রিডের একটা গরু।
জি জি জি।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স আপনার দশ মাস।
দশ মাস বয়স হবে।
জি জি জি।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস বয়সে কিন্তু একটা পাকিস্তানি ব্রিডের একটা ষাঁড় বাচ্চা আর কি। এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে বিরাশি হাজার পাঁচশো টাকা।
বিরাশি হাজার পাঁচশো টাকা।
জি জি।
নাভিটাও তো চমৎকার আসছে কাকা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
সব কিছু পারবে দেখেন, কালারটাও ভালো।
আর আজকে তো বড় থেকে গরু দেখানো শুরু করলাম।
জি, বড় থেকে শুরু করলাম।
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা জাত আপনার শাহীওয়াল সার বাচ্চা।
একটা সায়াল সার বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, আসলে এই সমস্ত গরুর সৌন্দর্যই অন্যরকম।
হ্যাঁ মাথাগুলো দেখতে হবে দর্শকের, মাথাগুলো দেখছেন একদম ছোট মাথাগুলো, শায়াল মাথা, লাভি কম্বল না থাকলে ওগুলো শায়াল না, করস।
জি মাশাআল্লাহ চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন, ক্যামেরা স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে
হ্যাঁ পা হাত দেখেন স্ট্রেট দাঁড়ান, দেখছেন দুই পা স্ট্রেট একদম, চারটা পায়ে একদম স্ট্রেট দাঁড়ানো, শান্ত শিষ্ট থাকে।
একদম স্ট্রেট রয়েছে। আর এমনি শান্তশিষ্ট থাকে তো।
এগুলো আবার ঠান্ডা করে, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা করে এগুলো।
আচ্ছা, এই গরুটার কেমন দাম পড়বে?
এটা আপনি তিনটা করে আমি লট করছি।
তিনটার একটা লট।
জি জি জি
আচ্ছা, তো এটা এই লটের প্রথম বাচ্চা গেল।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার সাত।
তারপরে যে হ্যাঁ আট নম্বরে যে লটটা রাখছেন, এই লটের বয়সটা কেমন আসবে এই গরুটার?
জি জি, এটা বয়স আপনার আট মাস।
আট মাস।
জি জি, জাত আপনার শাহীওয়াল সার বাচ্চা।
আর মূলত জাতটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন
সব যে দর্শকের লাভই কম্বগুলো দেখছে বুঝতে পারবে আসলে।
মাশাআল্লাহ, দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন।
আর ছোট বাচ্চার বয়স হিসাবে মাথাগুলো ডবল চোট মোট হিসাবে।
বয়সটা এটার কেমন?
এটা বয়স আট মাস, এটা নয় মাস।
আট মাস নয় মাস।
জি জি জি
আচ্ছা, তো এটা তো শেষ বাচ্চা কাকা।
হ্যাঁ শেষ বাচ্চা।
এটার জাতটা তো মনে হয় শাহীওয়াল।
হ্যাঁ এটা আপনার শাহীওয়াল সার।
মাশাআল্লাহ পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি
অনেক মোটা মোটা বাচ্চা বয়স হিসাবে অনেক বডি সব কিছু স্টেট একদম
দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন। আর এই তিনটা গরু তো একই রকম প্রায়।
একই বয়স আপনি নয় মাস আট মাস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন কাকা কিন্তু যে তিনটা লট দিবে সেই তিনটা লটের এটা তৃতীয় বাচ্চা, শেষ বাচ্চা।
জি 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 জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা, নাভির অংশটা দেখতে পাচ্ছেন। তো কাকা এই যে এই তিনটার যে লটের কথা বললেন কেমন দাম পড়বে?
জি জি এই তিনটা দর্শক ভাই নিলে বিরাশি হাজার পাঁচশো টাকা পার পিস পড়বে।
পার পিস পড়বে বিরাশি হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া কাকা এটা কি একদম?
হ্যাঁ না, এটা সীমিত দামে সম্মান করা যাবে ভাই,
আচ্ছা, এখানে সামান্য কিছু সম্মাননা করা যাবে আর কি।
সম্মান করা যাবে। জি জি একদম আজকে ফিস দামের মতনই বিক্রি করার দাম। যত এসব বাচ্চা তো পঁচাশি নব্বই হাজার দাম চাওয়া লাগে না, কিন্তু আজকে বিক্রি করবো সেই ক্ষেত্রে দাম একদম কমাই দিচ্ছি, চিপ রেট একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম চিপ রেটে।
হ্যাঁ ইচ্ছা চিপ রেট কোনো খাবার দিতে পারবে না, কোনো হাটেও দিতে পারবে না।
আচ্ছা, তো কাকা আপনার আসলে আপনি তো মানে একজন খামারি, আপনার প্রতিবেদন বিভিন্ন চ্যানেল থেকে, হ্যাঁ সব চ্যানেলে আপনাদের প্রতিবেদন পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ প্রতি চ্যানেল আবার দিয়ে থাকি, আপনার চ্যানেল একসঙ্গে। জি জি
তো যেহেতু আজকে হাটের দিন সরাসরি আপনাকে পেয়ে গেছি, তারপরে আপনার ভিডিওটা করলাম আর কি।
জি জি কাকা, জি কাকা।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
হ্যাঁ আমার নাম হিরণ, বাড়ি অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আর আমার খামারের নাম আবি ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আর zero one three zero one three zero one eight nine one.
আচ্ছা, যে নাম্বারটা বললেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা, আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ সব চব্বিশ ঘন্টা আমার খামার আর বাড়ি একসঙ্গে।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।